আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আমি গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনাদের কাছে জানাবো, যে দোয়াটা পাঠ করলে আপনি যদি গরিব হয়ে থাকেন ধনী হয়ে যাবেন, মূর্খ হয়ে থাকলে জ্ঞানী হবেন, রোগী হয়ে থাকলে স্বাস্থ্যবান হবেন, সুস্থ হয়ে যাবেন, চিন্তাশীল থাকলে চিন্তামুক্ত হয়ে যাবেন এবং আল্লাহর ইচ্ছায় সুখ শান্তি এবং নিরাপদে থাকবেন। সুবহানাল্লাহ, কত পাওয়ারফুল একটি দোয়া। আসুন এই দোয়াটার বিষয়ে আমরা একটু জেনে নেই। এই যে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মারফতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়েছেন, আপনার উম্মতদের মধ্যে যে কেউ এই দোয়াটা ভক্তি সহকারে পাঠ করবে বা লিখে সাথে রাখবে, আল্লাহ তাআলার কাছে যা চাইবে মহান আল্লাহ তাআলা তাকে এ দোয়ার বরকতে তা দান করবেন। সে পাঠকারী গরিব থাকলে ধনী হবে, মূর্খ থাকলে জ্ঞানী হবে, রুগ্ন থাকলে স্বাস্থ্যবান হবে, চিন্তাশীল থাকলে চিন্তা মুক্ত হবে। যদি সফরে গমন করে আল্লাহর ইচ্ছায় সুখ শান্তিতে ও নিরাপদে ফিরে আসবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসুন সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, এই দোয়াটা আমরা জেনে নেই, কত গুরুত্বপূর্ণ একটি দোয়া। আপনি কখন পড়বেন? আপনি তাহাজ্জুদের টাইমে পড়তে পারেন, অথবা দিনের বেলা সকালবেলাও পড়তে পারেন, সন্ধ্যার পরেও পড়তে পারেন। আসুন আমরা দোয়াটি জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাজাই ইয়া মানাই ইয়া দাওয়াই ইয়া শাফাই ইয়া কাফাই কফি আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুর ইগফির লি খতিআতি ইয়াউমা ইউবআসুন। ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমান ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া রহিম ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুর ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমি এই দোয়াটার বাংলা উচ্চারণ দিয়ে দিচ্ছি। দেখুন, এই দোয়াটার মাঝে আল্লাহ পাকের কতগুলো নাম আছে। এই নামের উসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই ফজিলতগুলো, বরকতগুলো দান করবেন।
এই যে দেখুন, আমি উচ্চারণটা আমি এখানে দিয়ে দিয়েছি, এখানে দেখুন লেখা আছে। যারা বাং আরবিতে পড়তে পারে না তারা বাংলাতে এভাবে উচ্চারণগুলো দেখে দেখে পড়তে পারেন। ইয়া রজা ইয়া মানা ইয়া দাওয়া ইয়া শাফা ইয়া কাফাই কফি আন্নি ইয়া গফুর ইয়া গফুর ইয়া গফুর ইগফিরলি খতিআতি ইয়াউমা ইউবআসুন। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুর ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনারা আপনারা এই দোয়াটা প্রতিদিন পড়ার চেষ্টা করবেন, একবার দুইবার তিনবার পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, কায় মনোবাক্যে পড়ে আপনার আল্লাহর কাছে চাবেন, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহ পাক এই নামের উসিলায় আপনার দোয়াকে কবুল করতেই পারেন। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক তার নামে ডাকার জন্য কিন্তু পবিত্র কোরআনেও বলেছেন। আল্লাহ পাক কি বলেছেন? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামসমূহে তাকে ডাকো। সুতরাং এই যে দোয়ায়ে পরশমণির একটি দোয়া, চার নাম্বার দোয়া, দোয়ায়ে পরশমণির চার নাম্বার এই দোয়াটা আপনারা পড়ার চেষ্টা করবেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, অন্য মুমিন মুসলমান ভাই বোনদেরকে জানাতে শেয়ার করে দিতে পারেন অথবা তাদেরকে জানাতে পারেন। অন্য মুমিন মুসলমান ভাই বোন উপকৃত হন, বিশ্বাস ভক্তি ভালোবাসার সাথে দোয়াটি পড়ুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।